এই সুরা বাকারার মধ্যে আছে আল্লাহ বলে কিছু মানুষ আছে এমন যারা প্রতিনিয়ত শুধু এটাই বলে যে আল্লাহ আপনি আমার যা দিবেন শুধু দুনিয়াতেই দেন আমি যেমনে যেমনে চাচ্ছি দুনিয়া আমার শুধু দুনিয়া দেন এখানে হাসানা পবিত্র না অপবিত্র হালাল না হারাম এত কিছুর দরকার না আমাদের অসংখ্য মানুষের চাওয়া এমন মনে করেন একটা উদাহরণ বলি উনি দোকান এটা সাজাইছেন এই দোকানের মধ্যে মাল উঠাইছে বেচা কিনা করতেছে তো কোম্পানি যেভাবে মাল দেয় এইভাবে উনি মাল নিচ্ছে তারা যেভাবে টাকা শোধ করতে বলছে এভাবে শোধ করতেছে এখানে কোন পদ্ধতিগত ভাবে কোনোটার মধ্যে কোনো হালাল হারাম বৈধ অবৈধ এমন কিছু আছে কিনা এটা ওনার জানার প্রয়োজন নাই বরং একজন হুজুর রাইনা উনি দুইশো টাকা পাঁচশো টাকা দিয়া এটা বলে দিল যে হুজুর এই যেভাবে আছে দোকানটা যেমনি আমার ব্যবসা চলতেছে আমি যেটা ঠিক করছি এমনি তো চলতেছে আপনি শুধু কাছে বলে দেন দোয়া করে দেন আল্লাহ যেন খাস বরকত এটার মধ্যেই দেয় এই যেমনি এই যে কোন যে একটা টেলিভিশন চলতেছে আপনি এটার ব্যাপারে কোনো কিছু আপনি আল্লাহরে বলেন এ এমনি বরকত দিত টেলিভিশন চলবো আপনি এটা সমস্যা নেই আপনি বরকত দিত আপনি কি দেন আপনি বলেন আল্লাহ বলেন আছে আমি যেমনে সেটিং এইভাবে যেন কি দেয় এই অবস্থা আমাদের ঢাকার একজন বড় আলেম আছেন হজরত মালানা আবুল মোহাম্মদ সাইফুল ইসলাম হজরত তার এক লিখনির মধ্যে এটা লিখছেন যে আমাদের দেশের ব্যবসায়ীরা যে পরিমাণ হুজুরদের কাছে আলেমের কাছে তাবিজের জন্য অথবা কোনো কাগজ যে হুজুর এমন কোন কাগজ আমারে লিখা দেন লাল কালি দিয়া জাফরান কালি দিয়া যে এটা লিখে দিলে দোকানের মধ্যে ঝুলাইয়া রাখলে কাস্টমারের যেন একটা সাফা লাগে বেচা কিনার যেন একটা তুফান ছোড়ে এইভাবে বর্ক প্রয়োজনে হাদিয়া আপনি দুই হাজার এক টাকা হোক আর বিশ হাজার এক টাকা হোক হাদিয়া লই আটকাইতো আপনি হাদিয়া যতই হোক এটা লিখা দেন এমন কি আছে তো উনি বলেন এভাবে প্রতিনিয়ত মানুষ তাবিজের জন্য কাগজের জন্য লিখিত বিভিন্ন জিনিসের জন্য আলেমের কাছে যে পরিমাণ যায় তার হাজার ভাগের লক্ষ ভাগের এক ভাগ যে হুজুর আমি যে ব্যবসাটা করতেছি এটার মধ্যে হালাল না হারাম কোনটা কোনটা যায় কোনটা না যায়েস এটা বুঝার জন্য দশ হাজারে একজনও যায় না অথচ উচিত তো ছিল এটা জানা আমার কাছে মনে করেন দোয়া চাইছে যে হুজুর কোম্পানির টার্গেট পূরণ করছি দোয়া করবেন তিন দিনের জন্য কক্সবাজার যাইতেছি কোম্পানি নিতেছি দোয়া করতাম পরে আমি বললাম ভাই কি দোয়া করতাম মানে দোয়াটা কি হইতে আপনি কি সাথে যে যাবেন বাসেনি কহা হুজুর বাসে যাবে কোম্পানি বাস ঠিক করছে আচ্ছা মহিলারা যাবেনি কহা হজুর মহিলাও আছে তাহলে কি দোয়া করতাম এখন আমি এটা দোয়াটার ধরন আল্লাহ রে কেমনি কইতাম কথাটা আমনে আমার একটা আইডিয়া দেন কি কক্সবাজারের উপরে কি দোয়া আল্লাহ এই বাসের মধ্যে যারা নাচবে গাইবে বেহায়াপনা বে পড়তে কি করবে এটার উপরে আল্লাহ বরকত দিতে এটা বলতাম নাকি কয় না হুজুর আমি কি কই তাইলে বলা দরকার আল্লাহ এই আপনারা যখন বে পড়দা বেহায়া চলবে এর উপরে যেন আসমান থেকে ঠাডা বজ্রপাত হয় নালে তো কি তো কি দোয়া করতাম তার মানে কি সে এটা প্রয়োজনও বোধ করে না এটা হালাল না হারাম এটা যায় না যায় না এটা দরকার না দোয়া করে দিতেন কি দোয়া চাচ্ছেন এই জন্য বললাম আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ এটা যে উপার্জনের মধ্যে আজকে আমি এটাই বলতে চাচ্ছি উপার্জনের মধ্যে হালালের ফিকির করা বহুতই জরুরি বহুতই জরুরি আখেরাতের জন্য জরুরি আখেরাতের জন্য জরুরি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিস যে হাদিস সাদ ইবনে আবি কাসের পড়ছি যে নবীজি বলছে তোমার খাবার হালাল বানাও তাহলে তুমি মুস্তাজাবু হবে তোমার দোয়া সব কবুল হবে নবীজি ওই হাদিসের বাকি অংশ হলো আইয়ুমা আবিদিন নবাতাহু লাহমুহু মিনুস সুহতি আবি রিবা ফান্নারু আউলা বিহি নবীজি নবি সাল্লাম বলেন যে মানুষের শরীরের গোস্ত হয়েছে ঘুষের মাধ্যমে অবৈধ উপার্জন অথবা আবির রিবা সুদের মাধ্যমে তাহলে ওই দেহের জন্য জাহান্নামই উপযুক্ত ওই শরীরের জন্য জাহান্নামই উপযুক্ত নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন যে ব্যক্তি সন্দেহপূর্ণ আরাম কোন খাবার আর লোকমা এই শব্দটাই আছে হাদিসে লোকমা তো আল্লাহ নবী সাল্লাম বলেন কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত আর বা কোন ফরজ কিংবা নফল কোন বন্দিগি আল্লাহ কবুল করবে না ভেবে দেখেন আমার জন্য আপনার জন্য হ্যাঁ আখেরাত বড় আখেরাত বড় আল্লা নবী সাল্লাই সাল্লাম বলেন মানিস তারা হারাম যে ব্যক্তি কোনো জিনিস ক্রয় করল দশ হাম দিয়ে মানে দশ টাকাই ধরেন তার মধ্যে একটি টাকা একটি দেড়হাম হারাম আল্লাহনবী সাল্লাই সাল্লাম বলেন যতক্ষণ পর্যন্ত ওই বস্তু তার কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত তার কোন ফরস কিংবা নফল কোন বন্দিগি আল্লাহ কবুল করবে না আল্লাহ কবুল দেহ গোস্ত রক্ত মাংস হারামের টাকা হারামের উপার্জন দিয়ে বেড়ে উঠেছে গড়ে উঠেছে দেহ জান্নাতে প্রবেশ করবে না সবচেয়ে ভয়ানক কথা হলো ভাইয়া বিপদের কথা হলো আমি নিজে এই হাদিসের ব্যাখ্যায় মহাদিস ক্যারামের বক্তব্য এটা পড়ছি একজন মানুষ যখন হারাম উপার্জন করে এই সুৎখোর এই ঘুষখোর এই ওজনে কম দেওয়া ঠকবাজি প্রতারণা বাটপারি করে চিটারি করে অবৈধ উপার্জন করে চুরি ডাকাতি চিন্তায় রাহাজানি যেভাবে এই হারাম রোজগার করে এই নাফরমান যখন এই রোজগারের উপার্জিত টাকাগুলো দিয়ে গোটা ফ্যামিলিকে খাওয়ায় এই ফ্যামিলির সবার বউ বাচ্চার খাদ্য খাবার তো এখান থেকেই তো এদের গোস্ত মাংস রক্ত শরীরের এদের বেড়ে ওঠা এ তো এই পুরো হারামের এই টাকা দিয়ে তো বলে শুধু এ না বরং এই যতগুলো শরীর এই হারামের দ্বারা বেড়ে উঠছে একটাও জান্নাতে যাবে না জি জি অতএব এই নাফরমান নিজেরও বরবাদ করলো সুতখুর শুধু নিজের জন্যই ক্ষতিকারী না নিজেরে বরবাদকারী ও গোটা ফ্যামিলি কে বরবাদকারী আল্লাহ তালাতে জন্য বলছে ইমানদার নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও তাহলে জাহান নামের আগুন থেকে বাঁচাও এই কথা যে আল্লাহ বলছে পরিবারের সদস্যদেরকে সহ তাহলে এই উপার্জন হারাম উপার্জন তো এটা জাহান নামের আগুন না জাহান্নামের আগুন নয় হাদিসের মধ্যে আছে আরো শুনেন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছেন আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলছেন একটি বিষয় আছে এমন নবীজি বলেন আদম সালাম থেকে নিয়ে আমি নবী মুহাম্মদ পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ যেই আদেশ করেছেন হুবহু আল্লাহ তাআলা ইমানদারদের কেউ উম্মতকেও ওই একই আদেশ করেছে সেটা কি সেটা হলো এই হালাল বক্ষন হালাল কি কোরআনে আছে দুইটাই ইয়া আই জু হার রুসুল কুলুম ওয়া আল্লাহ তালা বলেন হে রসুল এ রুসুল মানে বহু বচন হে রসুলগণ আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে আল্লাহ বলছে কুলু মিনাত তাইয়বাত তোমরা যা তাইয়বাত পবিত্র হালাল তাই খাও প্রত্যেক হালালের সাথে তাইয়ব এটা বলে কেন যেমন এখানে বলছে হালালান তাইয়াবা এটা এর জন্য তফসিরের মধ্যে আছে আল্লাহ তাআলা প্রদত্ত যা কিছু হালাল তা মানব দেহের জন্য কসসিন কালেও কোনো যুগেও সামান্য বিন্দু পরিমাণও ক্ষতিকর কোনো কিছু হইতে পারে না যা হালাল তা মানব দেহের জন্য কল্যাণকর আর যা হারাম পৃথিবীর সমস্ত হারাম আল্লাহ রসুলের পক্ষ থেকে যা নিষিদ্ধ তার মধ্যে যে কোনোভাবে বিশ্লেষণ করিলে এর মধ্যে মানব দেশ জাতি ঘর শরীর পরিবার এবং কোনো না কোনো পরিস্থিতিতে তার মধ্যে ক্ষতিকর উপাদান ক্ষতিকর বিষয় আছেই আছে আছেই আছে আছেই আছে কল্যাণকর উপকারী এমন কোন জিনিস হারাম হইতে পারে না আর কোন হারাম কল্যাণকর হইতে পারে কারণ আল্লাহ তালার চাইতে আল্লাহর সৃষ্টি উপাদানের গুনাগুণ মালিকের চাইতে আর কেউ বেশি জানে না তিনি পেছনটাও জানেন সামনেরটাও জানেন তিনি ভেতরও জানেন বাহিরও জানেন يعلم السر واخفى چلেন তো বলতেছিলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা আয়াতটা বললাম যে আল্লাহ বলছেন হে রাসূলগণ কুলু মিনাত যা হালাল যা পবিত্র তাই খাও এবার আল্লাহর নবী বলেন উদাহরণ দিবেন কুরআনের আয়াত দিয়ে যে আল্লাহ তাআলা এবার দেখেন মুমিনদের কয়টা বলছে ইয়া আইতুহাল্লাদিন আমানু কুলু মিন তাইয়bati একই আয় হে ইমানদার গন আমার দেওয়া রিজিক থেকে যা পবিত্র যা হালাল তোমরা তাই খাও তাই খাও তাহলে আজকে আমি আপনাদের কাছে এই কথাটাই শুধু বলতে চাচ্ছি যে উপার্জন যেন হালাল হয় রসুল্লাহ সাল্লাম ওই হাদিসে কিতাবের মধ্যে আছে তিরমিজিতে নবীজি সাল্লা সাল্লাম একজন লোককে দেখলেন কা শরীফের দরজার সামনে দাঁড়িয়ে খুব সর্বোচ্চ হাত তুলে আল্লাহতালার কাছে দোয়া করতেছে ইয়া রফ আল্লাহর কাছে বিভিন্ন জিনিস চাইতেছে নবীজির জামানায় কাবার সামনে দাঁড়িয়ে কা কাবা ঘরের দরজার সামনে এই মুলতাজাম এখানে দোয়া কবুল হয় লোকটা মুসাফির মুসাফিরের দোয়া কবুল হয় দোয়া কবুলের জন্য সবচেয়ে উপযোগী শব্দ হলো রব ইয়া রব বা রব্বি এ শব্দ বলে বান্দা যখন দোয়া করে নবী বলছে দোয়া কবুলের সম্ভাবনা বেশি তাই একে তো সে আল্লাহর ঘরের সামনে ইয়া রব বলতেছে এরপরে মুসাফির হয়ে আছে এরপরে খুব অসহায় ভঙ্গিতে দুই হাত উপরে তুলছে সব কিছু দোয়া কবুলের বাহ্যিক উপাদান আছে। এরপরেও নবীজি বলতেছেন সাহাবিদের দিকে তাকাইয়া দেখো ওই লোকটার দিকে মাতা আমুহু হারাম তার খাবার হারাম হারামু হারাম তার পানীয় হারাম মালবাসুহু, হারাম তার পোশাক হারাম বিল হারাম তার দেহের গুস্ত মাংস রক্ত বেড়ে উঠেছে হারামের মাধ্যমে কিভাবে দোয়া কবুল হবে কিভাবে দোয়া কবুল হবে আল্লাহ আল্লাহন সাল্লিয়াম অতএব আমরা আজকে এটাই শিখলাম এতটুকু কথাই যে আমরা যেন ওলামাইকার থেকে বিদগ্ধ মুফতি সাহেব থেকে প্রকৃত অর্থে সত্যিকার আলেমে দিন থেকে মুত্তাকি আলেমে দিন থেকে আপনার আপনাদের প্রত্যেকের উপার্জন কোনটা হালাল কোনটা হারাম এটা জেনে বুঝে নিজের জীবন আখেরাতের আলোকে গড়বার চেষ্টা করবেন বলেন ইনশা আল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেককে আমাদের উপার্জনের ইসলা করার তৌফিক দান আমাদের রোজগারের কি দরকার ইসলাহ দরকার আমাদের উপার্জনের সংশোধন কি দরকার দরকার দুনিয়া কমই হোক আখেরাত পূর্ণ হোক দুনিয়া কম হলে কিচ্ছু হবে না দুনিয়ার চাহিদা থেকেই যাবে দুনিয়ার প্রয়োজন থেকেই যাবে আল্লাহ তালা আমাদেরকে আল্লাহ নিষেধ করেছে বান্দা শয়তানকে অনুসরণ করো আল্লাহর হুকুমে মানো আল্লাহ তালা আমাদের প্রত্যেককে হালাল উপার্জন হালাল বক্ষণ হালাল পথে জিন্দিগি পরিচালনা করা আখিরাতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন আমিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক দয়া করে যাদের ওজুর ضرورت ওযু করেন বাকীরা মেহেরবানি করে কথা না বলে সব বন্ধি হয়ে বসে দোয়া করেন কুরআন হাদিসের আলোকে আলিম ইন আমাদের নিয়ে বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানমালা দেখুন ইসলামের কথার পর্দা